নতুন স্টার্টআপ নীতির সূচনা করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বুধবার সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আগামী চব্বিশে জানুয়ারি আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হবে নতুন এই স্টার্টআপ নীতির। চব্বিশে জানুয়ারি নতুন এই স্টার্টআপ নীতির সূচনা করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলে এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের IT department আমরা একটা স্টার্ট আপ একটা নীতি আমরা নিতে চলেছি নতুন করে। এ সম্পর্কে আগামী চব্বিশে জানুয়ারি বারোটায় প্রজ্ঞা ভবনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরাহিত্যে আমরা এটা শুরু করতে যাচ্ছি।